ওহ, এ সমভূমি, আজ তাপমাত্রা কত রে?
হ্যাঁ, জানি না ভাই, তবে মাত্রা ছাড়িয়ে গেছে। এই গরমে গায়ে ক্যাকটাস জন্মে গেছে।
আরে তোর তো তাও জন্মেছে, আমারগুলো মারা গেছে।
আরে আমারও মারা যেতে বেশি দিন নেই, সব খালবিল শুকিয়ে মোবিল হয়ে গেছে।
কেন? বর্ষায় তো বেশ ভালোই জল আন্ডারগ্রাউন্ড করলি, কিছু ছাড়।
হ্যাঁ, তো তুইও তো কত খনিজ সোনাদানা আন্ডারগ্রাউন্ড করে রেখেছিস, আমি কিছু বলেছি?
আরে তো বল না, কত খনিতে কত পানি দিবি?
হ্যাঁ, হবে না ভাই, আমার মাটি উর্বর রাখতে ওইটুকু জল লাগবে।
ঠিক আছে, তোর এই বর্বরতার কথা মনে থাকবে।
আরে বিশ্বাস কর মালভূমি, যেটুকু খাবার জল আছে সেটা আমারই চলবে না, এক্সট্রা ধোবার জল থাকলে তোকে নিশ্চয়ই দিতাম।
মানে সেবার 5 কেজি সোনার বদলে যে 5 লিটার মিনারেল ওয়াটার দিলি, ওটা ধোবার জল ছিল?
ধুর বোকা, ধোবার জল হতে যাবে কেন, ডোবার জল ছিল।
সালা জল নিয়েও দুর্নীতি।
হ্যাঁ, তুই শুধু আমার দুর্নীতিটাই দেখতে পাচ্ছিস, আর ওই মেঘ যে আমাদের ডোবা পুকুরের জল বাষ্প করে ওই পাহাড়ের কোলে ঢালছে তার বেলা?
কে কার কোলে কি ঢালছে সমভূমি?
বাবা, এ কি মেঘ আপনি?
হ্যাঁ রে, আমি। আমার নামে তো দেখছি খুব কুকথার কুয়াশা সৃষ্টি হচ্ছে।
না না, কুয়াশা নয়, ধোঁয়াশা, অস্পষ্ট।
তো কষ্ট করে স্পষ্ট কথাটা বলে ফেলো, তোদের কিসে এত ফাটছে?
কিসে আবার? এই গরমে আমাদের মাটি ফেটে ফাঁক হয়ে যাচ্ছে, আর যত বৃষ্টিপাত তাক করে শুধু ওই পাহাড়ের কোলে ঢালছেন। এ আপনার কেমন অসমনীতি?
রাজনীতি।
এই, আমার জলীয় বাষ্প আমি কারো কোলে ঢালবো না হলে ঢালবো সেটা আমার ব্যাপার, এতে তোদের কি বে?
তোদের কি মানে? জলীয় বাষ্পের জলটা তো আমাদের জলাশয় থেকেই নিচ্ছেন।
তো মাটি লাগা জলাশয়ের জলটা কি তোর বাবা ভরে, নাকি চোরাই জলের কল দিয়ে ওগুলো ভরিস? আর আমার পিছন দিয়ে কি তাপ বেরোয় যে আমি জল বাষ্প করবো? তাপ নিয়ে কোনো চাপ থাকলে সূর্যদার সাথে কন্ট্যাক্ট কর।
ও বাবা, তাহলে তো হয়ে গেল। আমার একটা বন্ধু সূর্যদার একটু বেশি কন্টাকে চলে এসেছিল, এখন সে পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা।
হ্যাঁ, তাহলে দেখ, সাহারা হবি না বেসাহারা হয়েই থাকবি। আর এখানে এই গরমে আমি ঠিক ঘনীভূত হতে পারছি না। এখন মন চাইছে শীতল ওয়েদারে ধাক্কা খেতে পাহাড়ে, করতে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, ভিজিয়ে দিতে প্রতিবাদ। উফ, ফার্স্ট ক্লাস।
উফ, পুরো 18+।
ফার্স্ট ক্লাস তো লাগবেই, উঁচু ভূমি আবার পর্বতের ছেলে, তেলা মাথায় তেল দেয়া আর কি।
ভাই, ওটা ভেজা মাথায় জল দেওয়া হবে না?